আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার গত ভিডিওর পরে আমি অনেকগুলো টেক্সট পাই বিসিএস নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, যে একদম বিগিনার লেভেলে শূন্য থেকে বিসিএস প্রস্তুতিটা কীভাবে নেওয়া যেতে পারে, বা বিসিএস সম্পর্কে অনেকেরই খুব একটা তেমন ধারণা নেই, যারা একদম ফ্রেশার বা মাত্র যারা পাশ করেছো বা যারা পরীক্ষা দিয়েছো এখনো পাশ করো নাই। সো এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য। এই ভিডিওটা একই সঙ্গে যারা মেডিকেল ব্যাকগ্রাউন্ডে আছে তাদের জন্য যেমন উপকারী, একই সঙ্গে যারা নন মেডিকেল ব্যাকগ্রাউন্ডে আমার ভিডিওটা দেখবে বা আমার চ্যানেলে আছে তাদের জন্য একই রকম উপকারী। কারণ আমাদের যে জেনারেল বিসিএস যেটা হয় সেটাতে মেডিকেল পার্সন এবং নন মেডিকেল পার্সন, অর্থাৎ টেকনিক্যাল পার্সন এবং নন টেকনিক্যাল পার্সন কিন্তু সেম রকম প্রিলিমিনারি পরীক্ষা দিতে হয়। সো ভিডিওটা আশা করি সবার জন্যই উপকার হবে। সাথে আছি আমি ডাক্তার খালিদ মুস্তাকিম। তাহলে শুরু করি একদম শূন্য থেকে। কিন্তু মাথায় রাখতে হবে যে যারা বিসিএস পরীক্ষা দিবে তাদের প্রত্যেকের শূন্যটা কিন্তু সেম জায়গাতে নেই। অর্থাৎ একজন জেনারেল সায়েন্সে বাংলা বিষয়ে পড়ালেখা করেছে, আরেকজন ইংরেজি বিষয়ে পড়ালেখা করেছে, সো তার বাংলা বিষয়ে দক্ষতা যতটুকু বা আরেকজনের ইংরেজি বিষয়ে দক্ষতা যতটুকু, যারা এই বিষয়ে পড়ালেখা করেনি কিন্তু এই বাংলা ইংরেজি এরকম একটা সিলেবাসে পরীক্ষা দিতে যাবে, তাদের দক্ষতা বা রেসিজুয়াল নলেজ কিন্তু সেই রকম লেভেলে নেই। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। এখন একদম শূন্য থেকে যদি বলতে চাই তাহলে বিসিএস মানে কি? বিসিএস মানে হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস, অর্থাৎ এটি একটি চাকরির পরীক্ষা, যে প্রক্রিয়ার মাধ্যমে বা যে পরীক্ষার মাধ্যমে বিভিন্ন স্টেপ বাই স্টেপ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে বাংলাদেশের একজন নাগরিক সরকারি চাকরিতে ঢুকে এবং তাদেরকে গেজেটেড অফিসার হিসেবে পদায়ন করা হয়। এবং এই যে গেজেটেড অফিসার হিসেবে তাদের পদায়ন করা হচ্ছে, পরবর্তীতে তারা চাকরির সুবিধার্থে বিভিন্ন রকম বেতন স্কেল পেয়ে থাকে, রেগুলার বেতন পেয়ে থাকে এবং সরকারি বিভিন্ন রকম সুযোগ সুবিধা, প্রমোশন সহ পরবর্তীতে পেনশন সহ এই জিনিসগুলো পেয়ে থাকে। এখন বাংলাদেশে এই বিসিএস পরীক্ষাটা কন্ডাক্ট করে কি? বাংলাদেশে বিসিএস পরীক্ষা কন্ডাক্ট করার জন্য একটা বডি আছে যেটার নাম হচ্ছে বিপিএসসি, বা এটার নাম full form Bangladesh public service commission বা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। তারা এই পরীক্ষাটা নিয়ে থাকে। এই যে বিসিএস পরীক্ষাটা আছে, এই বিসিএস পরীক্ষাটা তিনটি স্টেপে সম্পন্ন হয় মেইনলি। প্রথমে একটা থাকে হচ্ছে প্রিলিমিনারি, তারপরে থাকে হচ্ছে প্রিলিমিনারি ডিক্লেয়ার রিটেন, এবং থার্ড স্টেপে হয় হচ্ছে ভাইবা। এর পাশাপাশি মেডিকেল, পুলিশ ভেরিফিকেশন, ওগুলোর কথা বলছি না, মেইনলি তিনটা স্টেপে পরীক্ষা হয়। এখন এই যে প্রিলিমিনারি পরীক্ষাটা হয়, এই প্রিলিমিনারি পরীক্ষা দিতে পারবে কারা? প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে অনার্স কমপ্লিট থাকতে হবে। এখানে একটু ছোট সংশোধনী আছে, সেটা হচ্ছে অনার্স পরীক্ষাতে পাশ করা থাকতে তো হবেই, কিন্তু অনার্স পরীক্ষা দিয়ে অর্থাৎ অ্যাপিয়ার সার্টিফিকেট দিয়েও কিন্তু এই পরীক্ষাটা দেওয়া যায়। সেম মেডিকেলের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে যারা ফাইনাল প্রব দিয়েছো, ফাইনাল প্রব দেওয়ার যে অ্যাপিয়ার সার্টিফিকেট আছে, অর্থাৎ তোমার প্রবেশপত্র যে তুমি ফাইনাল প্রবে অ্যাপিয়ার করেছো, সেটা দিয়েও কিন্তু তুমি এই বিসিএস পরীক্ষাতে অ্যাপ্লাই করতে পারো, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার জন্য তুমি কিন্তু ফিট। এখন এই প্রিলিমিনারি পরীক্ষাতে সিলেবাস ডিস্ট্রিবিউশন কেমন? এই প্রিলিমিনারি পরীক্ষাতে টোটাল 200 মার্কের পরীক্ষা হয় এবং 200 মার্কের মধ্যে অনেকগুলো সাবজেক্টের ছোট ছোট ফ্র্যাগমেন্ট করে এই মার্কগুলোকে ডিভিশন করা হয়। এই যে প্রিলিমিনারি 200 মার্কস আছে, এই 200 মার্কসের মধ্যে আমাদের কি কি সাবজেক্ট পড়তে হয়? এই প্রিলিমিনারি 200 মার্কসের জন্য আমাদের সাবজেক্ট যেগুলো পড়তে হয় তার মধ্যে থাকে হচ্ছে বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, গণিত, ভূগোল, আইসিটি, কম্পিউটার, সাধারণ বিজ্ঞান, মানসিক দক্ষতা, নৈতিকতা এবং সুশাসন। তাহলে অনেকগুলো সাবজেক্টের নাম কিন্তু বলে ফেললাম এবং এখানে অনেক ইনফরমেশন দিব। যারা একদমই নতুন তারা কিন্তু এই ইনফরমেশনগুলো একটু খাতায় টুকে নিতে পারো বা গুগলে অ্যাভেলেবল, তোমরা একটু চাইলে মিলিয়ে দেখতে পারো। এবং এই ইনফরমেশনগুলো লিখিত আকারে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিব। সো যদি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হও তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে নিবে। এখন এই যে এতগুলো সাবজেক্ট বললাম, প্রথমে আসি হচ্ছে এই সাবজেক্টের মার্ক ডিস্ট্রিবিউশনকে ডিভিশন একটু করি। প্রথমে আমাদের বাংলা সাবজেক্ট যেটা আছে, বাংলা সাবজেক্টের টোটাল থাকে হচ্ছে 35 মার্ক। এই 35 মার্কের মধ্যে আবার দুইটা ডিভিশন আছে, বাংলা সাহিত্য এবং বাংলা ব্যাকরণ। বাংলা সাহিত্যে 35-এর মধ্যে থাকে হচ্ছে 20 মার্ক এবং ব্যাকরণে থাকে হচ্ছে 15 মার্ক। ইংরেজির ক্ষেত্রে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিন্তু বাংলা থেকে ঠিক উল্টো, সেটা হচ্ছে ইংলিশ লিটারেচার যেটা, সেখানে থাকে হচ্ছে 15 মার্ক এবং আমাদের ইংরেজি গ্রামার যেটা, গ্রামারের জন্য থাকে হচ্ছে 20 মার্ক, টোটাল 35 মার্ক। তাহলে বাংলা এবং ইংরেজিতে 35 35 70 মার্ক কভার হয়েছে 200 মার্কের মধ্যে। এর মধ্যে বাকি যে টপিকগুলো থাকে, বাংলাদেশের যে বিষয়াবলী আছে সেখানে থাকে হচ্ছে 30 মার্ক, আন্তর্জাতিক বিষয়াবলী যেটা আছে সেখানে থাকে হচ্ছে 20 মার্ক, গণিতে থাকে হচ্ছে 15 মার্ক, মানসিক দক্ষতা থাকে হচ্ছে 15 মার্ক, ভূগোলে থাকে হচ্ছে 10 মার্ক, নৈতিকতা সুশাসন থাকে হচ্ছে 10 মার্ক, সাধারণ বিজ্ঞানে থাকে হচ্ছে 15 মার্ক, কম্পিউটার তথ্য প্রযুক্তি এখানে থাকে হচ্ছে 15 মার্ক। এই গেল হচ্ছে টোটাল 200 মার্কের প্রিলিমিনারি পরীক্ষা। এখন কথা হচ্ছে যে এই যে প্রিলিমিনারি মার্ক 200 হয়ে গেল, এই 200 মার্কের মধ্যে আমাদের পাস মার্ক কত? এই পাস মার্ক যে কত, এটা আসলে একমাত্র পিএসসি ছাড়া কেউ বলতে পারবে না, কারণ পিএসসি কতজনকে টিকাবে তার উপর ডিপেন্ড করে যে এই পাস মার্কটা কত হবে। ইউজুয়ালি দেখা যায় বিসিএস পরীক্ষাগুলোতে কাট মার্ক থাকে হচ্ছে 200-র মধ্যে 110 থেকে 120 বা 30-এর মধ্যে, মোটামুটি একটা গ্রস আইডিয়া ধারণা করা যায়। যদি বলি ভাইয়া এই বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার পাস রেট কত, পরীক্ষা দেয় প্রায় 4 থেকে 5 লাখ, পাস রেট হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষার পাস রেট হচ্ছে 3 থেকে 5% অনলি, কারণ অনেক বড় সিলেবাস এবং এটা একসাথে রিকল করে পরীক্ষার হলে যাওয়াটা সো টাফ। এরপরে আসি হচ্ছে রিটেন পরীক্ষা। রিটেন পরীক্ষা টোটাল কত মার্কের? রিটেন পরীক্ষায় বেসিক যে সাবজেক্ট, অর্থাৎ এতক্ষণ যে সাবজেক্টগুলো বললাম এই সাবজেক্ট থেকে টোটাল 900 মার্কের রিটেন আসে এবং কেউ যদি টেকনিক্যাল ক্যারিয়ার অর্থাৎ ডক্টরস যারা আছে বা ইঞ্জিনিয়ার যারা আছে তারা যদি পরীক্ষা দেয় তাহলে তাদের জন্য অ্যাডিশনাল আরও 200 মার্ক অ্যাড হয়। অর্থাৎ তুমি একজন ডক্টর বা তুমি মাত্র ফাইনাল শেষ করেছো, তুমি বিসিএস পরীক্ষা দিবে, তুমি প্রিলিমিনারিতে টিকে গেলে প্রিলিমিনারি টেকার পরে তোমার রিটেন পরীক্ষাতে এই বেসিক 900 মার্কের সাথে তোমার টেকনিক্যাল সাবজেক্ট অর্থাৎ এমবিবিএস এ যে পড়ালেখা করেছো সেখান থেকে আরও 200 মার্কের পড়ালেখা অ্যাড হবে।
এর পরবর্তীতে এই স্টেপ পার হয়ে গেলে আসে ভাইবা। ভাইবাতে 200 মার্কের পরীক্ষা হয়, সেই 200 মার্কে কমপক্ষে 50% মার্কস পেয়ে পাশ করতে হয় আর কি। তার পরবর্তীতে রেজাল্ট হয় এবং পরবর্তীতে যদি সব কিছু কমপ্লিট হয় তাহলে তো তুমি ক্যাডার হয়ে গেলে, তারপর তোমার পোস্টিং হয়ে যাবে। সো রিটেন বা ভাইবার স্টেপসগুলো নিয়ে কথাবার্তা বলবো না, মেইনলি আজকে প্রিলিমিনারি স্টেপসগুলো নিয়ে কথাবার্তা বলবো। এখন বিষয়টা হচ্ছে যে ভাইয়া কমন কিছু কোয়েশ্চেন্স থাকে প্রিলিমিনারি কেন্দ্রিক, যে ভাইয়া প্রিলিমিনারি পরীক্ষার জন্য আমাদের প্রিপারেশনের জন্য কতটুকু সময় প্রয়োজন হতে পারে। সো যদি প্রিপারেশনের কথা বলি তাহলে ওই যে শূন্য কথা প্রথমেই বলেছি যে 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 সাবজেক্টে এক্সপার্টাইজ তার প্রিপারেশন সেই সাবজেক্টে কিছুটা কম সময় দিলেও হবে, কিন্তু যে কোনো সাবজেক্টে এক্সপার্টাইজ নেই, স্পেশালি আমরা ডক্টরস যারা আছি, মেডিকেল স্টুডেন্ট যারা আছি, তারা কিন্তু প্রায় 7 থেকে 8 বছর এই সাবজেক্টগুলো একদমই কোনো পড়ালেখা করি না। সো যেহেতু পড়ালেখা করি না, সো আমাদের একটু লম্বা ডিউরেশনের সময়টা প্রয়োজন। সো বেটার হচ্ছে যদি রেগুলার পড়ালেখা করা যায়, লেগে থাকা যায়, তাহলে কমপক্ষে 1 বছর সময় নিয়ে প্রিপারেশন নেওয়া গেলে এটা খুব ভালো হয়। কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় 3 মাসের প্রিপারেশনেও প্রিলিমিনারি ক্র্যাক করা পসিবল, কিন্তু exception can never be an example. So আমরা একটু লং রানের কথাই চিন্তা করব। সো স্ট্র্যাটেজিক্যাল অ্যাপ্রোচ করলে মোটামুটি 1 বছরের মধ্যে প্রিপারেশন নেওয়া সম্ভব এবং এই সাবজেক্টগুলোকে বা এই টপিকগুলোকে বারবার বারবার পড়তে হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই সাবজেক্ট বা টপিকগুলো পড়বো, এই টপিকগুলো পড়ার জন্য যদি কোনো বুক লিস্ট এর নাম বলা যেত তাহলে মনে হয় ভালো হতো। হ্যাঁ, সে সম্পর্কিত কথাবার্তা বলবো। যদি বুক লিস্টের কথা বলি তাহলে বাংলার জন্য আমি কথা বলছি, বাংলার জন্য অনেক বেশি বইয়ের ভ্যারিয়েন্স দিব না, মার্কেটে যে বইগুলো মোটামুটি ভালো কোয়ালিটি সম্পন্ন সেটা তোমরা চাইলে এই বইয়ের বাইরেও কেউ কেনাকাটা করতে পারো, যদি দেখে অন্যান্য বই পছন্দ হয়, অসংখ্য বই রয়েছে। সো বাংলার জন্য বোধ সাহিত্য এবং হচ্ছে গ্রামারের জন্য অগ্রদূত এই বইটা ভালো। অভিযাত্রী বইয়ের কথাও কেউ কেউ বলে থাকে। ইংরেজির জন্য মিরাকল কোম্পানির বই আছে, একটা হচ্ছে গ্রামারের জন্য একটা, একটা হচ্ছে লিটারেচারের জন্য একটা। এর পরবর্তীতে যদি ম্যাথ বা গণিতের কথা বলি এবং মানসিক দক্ষতার কথা বলি তাহলে খাইরুলসের যে বইটা আছে সেটা ভালো। এরপরে যদি আমরা বলি জিকে মানে জেনারেল নলেজ, যার মধ্যে বাংলাদেশ বিষয়ে বলি, আন্তর্জাতিক বিষয়ে বলি, সাধারণ বিজ্ঞান, কম্পিউটার, এই সমস্ত কিছুর জন্য বেসিক ভিউ এই বইটা ভালো। নৈতিকতা সুশাসন, এটার জন্য বেসিক ভিউ ওইটার মধ্যে দেওয়া আছে, এটা ভালো। ভূগোলের যে বিষয়টা, ভূগোলও বেসিক ভিউতে দেওয়া আছে, বেসিক ভিউতে মোটামুটি এই সব কিছুই চলে আসে। সো বেসিক ভিউ বইটার থ্রুতে এতগুলো সাবজেক্ট কভার করা পসিবল। এবং এই সমস্ত সাবজেক্টের পাশাপাশি আমার মতে একটা ডাইজেস্ট সাথে রাখা বেটার। কীরকম ডাইজেস্ট? ডাইজেস্টের মধ্যে হচ্ছে প্রিসেপ্টরস বা অ্যাসিউরেন্স, এই দুইটা ডাইজেস্ট আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। সো এই দুইটার যে কোনো একটা তোমার কাছে যেটা ভালো লাগে তুমি সেটা নিতে পারো। আরেকটা বিষয় হচ্ছে ইদানিং বিসিএস এর সাম্প্রতিক বিষয় থেকে অনেক বেশি প্রশ্ন আসছে, যেটা মেইনলি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর অন্তর্ভুক্ত। এই সাম্প্রতিক বিষয়াবলীর জন্য আমার কাছে যেটা মনে হয় যে বেসিক ভিউ বা ডাইজেস্ট থেকে আলালসের একটা বই আছে সাম্প্রতিক, মানে দুইটা বই আছে মেইনলি, আলালসের ওই বইটা বেটার যদি ফলো করা যায়। এই ছিল মোটামুটি হচ্ছে বই সম্পর্কিত কথাবার্তা।
এই বইয়ের লিস্টটাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সো বেটার ওখান থেকে তোমাদের যদি নোট না নিয়ে থাকো তাহলে সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এরপরে আসি হচ্ছে আরেকটা কোয়েশ্চেন, ভাইয়া এই যে বিসিএস প্রিলিমিনারি, এটা কি একা একা প্রিপারেশন নেওয়া সম্ভব, নাকি কোনো কোচিংয়ের হেল্প নেওয়ার দরকার আছে, নাকি কোনো বিষয়ভিত্তিক সাবজেক্ট বা বিষয়ভিত্তিক টপিকের প্রাইভেট পড়ার দরকার আছে আর কি। এই বিষয় সম্পর্কে একটু কথাবার্তা বলি। সো বিসিএস এর যে বিষয়টা, বিসিএস এর ম্যাক্সিমাম কোশ্চেন্স দেখা যায় যে আসে আমাদের 9, 10 এই রিলেটেড বই থেকে আসে আর কি। তো যেহেতু অনেকদিন এটা টাচে আমরা থাকি না বা থাকা নেই আমাদের, সো এই জন্য আমাদের একটু রিক্যাপ দরকার হয়। সো একা একা প্রিপারেশন নেওয়া পসিবল, ডেফিনেটলি পসিবল, কিন্তু মেইন সমস্যাটা হয় হচ্ছে যখন তোমরা এই বইগুলো খুলবে, এই বইগুলো খোলার পরে তুমি সিলেবাসটাই বুঝতে পারবে না যে সব পড়তে হবে না কতটুকু পড়তে হবে। এই জন্য একটা মেন্টরিং বা একটা গাইড থাকা বেটার আমার কাছে যেটা মনে হয়, কারণ আমরা রেগুলার এই ট্র্যাকের লোক না। সো যেহেতু নতুন একটা ট্র্যাকে আমরা আসছি, যে ট্র্যাকে আমরা 7-8 বছর 10 বছর আগে ছিলাম, সো এর জন্য একটা গাইড থাকলে আমাদের জন্য সুবিধা হয়। সেই গাইডের জন্য হতে পারে সেটা কোনো কোচিং সেন্টার, হতে পারে সেটা কোনো বিষয়ভিত্তিক প্রাইভেট। এখন বিষয়ভিত্তিক প্রাইভেট হলে এখানে মোটামুটি 8 থেকে 10টা সাবজেক্ট যদি থাকে, 8 থেকে 10টা প্রাইভেট পড়তে হবে, এটা একটা অপশন হতে পারে। আরেকটা অপশন হতে পারে যে না, একটা কোচিং সেন্টারে থাকে, সেই কোচিং সেন্টারের জন্য অনলাইন অফলাইন যার জন্য যেটা প্যালাটেবল সেই কোচিং সেন্টারগুলোই কিন্তু আমরা ফলো করতে পারি। এখন কথা হচ্ছে এই কোচিং সেন্টার অফলাইন যেগুলো আছে, অফলাইনের ব্রাঞ্চ মোটামুটি বাংলাদেশের সমস্ত জায়গাতেই আছে। সো অফলাইনের কথা আগে বলি। অফলাইন এগেইন এখানে গত ভিডিওর মতো বলছি যে এখানে কোনো কোচিং সেন্টার, কোনো বইয়ের পাবলিকেশনস বা কোনো অ্যাপ্লিকেশনস আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই। আমি অনেক রিকোয়েস্টের ভিত্তিতে এই ভিডিওটা বানাচ্ছি। সো মোটামুটি যাদের নাম শোনা যায় এবং কোয়ালিটি মেনটেন করে আমি তাদের নামই এখানে বলছি, এদের সাথে আমার কোনো ব্যক্তিগত লেনদেন নেই, ঠিক আছে। সো অফলাইন কোচিংয়ের জন্য আমার মতে বিসিএস উত্তরণ, কনফিডেন্স, ওরাকল এই তিনটাই মোটামুটি ভালো। এরপরে আমি যদি অনলাইন প্ল্যাটফর্মের কথা বলি তাহলে সেই ক্ষেত্রে লাইভ এমসিকিউ, ইনসেপশন সম্ভবত একটা প্ল্যাটফর্ম আছে, এটা সম্পর্কিত আমার খুব বেশি আইডিয়া নেই, বাট আমি শুনেছিলাম, সো এরা ভালো বলা হয়। লাইভ এমসিকিউ আরেকটা প্ল্যাটফর্ম, এখানে অনেক বেশি পরীক্ষা দেওয়া যায়। সো এই প্ল্যাটফর্মগুলো মোটামুটি ভালো, বাট অনলাইনে এখন সব থেকে বেশি জনপ্রিয় চলছে P2A। So এই প্ল্যাটফর্মটা ফলো করা যেতে পারে যদি কেউ ফলো করতে চায়। তো এখানে আমি একটু বলে রাখি, এই কথাটা হচ্ছে স্পেশালি মেডিকেল সায়েন্স থেকে ব্যাকগ্রাউন্ড থেকে যারা আসছে বা যারা ডক্টরস আছে তাদের জন্য। সেটা হচ্ছে এখানে আমরা যারা মেডিকেল সায়েন্স থেকে আসি তারা যখন অফলাইনে কোনো ক্লাস করতে যাই জেনারেল টপিকের ক্লাস, বা আমরা যখন অনলাইনে কোনো জেনারেল টপিকের ক্লাস করতে যাই বিসিএস এর পড়া কেন্দ্রিক স্পেশালি, প্রথমে আমাদের মধ্যে যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে বোর্ডম। কেন বোর্ডম কাজ করে? কারণ গত 7-8 বছর আমরা সবসময় প্রেজেন্টেশন দেখে এসেছি ইংরেজিতে, সবসময় প্রেজেন্ট করা হয়েছে ইংরেজিতে, স্লাইড দেওয়া হয়েছে আমাদের ইংরেজিতে, আমাদের বই পুস্তকও থাকে ইংরেজিতে। সো এত ইংরেজিতে থাকার পরে যখন হঠাৎ করে আমরা একটা বাংলা প্রেজেন্টেশনে আসি, আমাদেরকে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টার বাংলা লেকচার দেওয়া হয়, এই জিনিসটা আমাদের রিসেপ্টরগুলো সেভাবে ক্যাচ করতে পারে না একদম শুরুর দিকে। এই জন্য প্রথমেই একটু বোর্ডম চলে আসে। এবং আমাদের মেডিকেল সায়েন্সের লেকচারগুলো যেভাবে প্রেজেন্ট করা হয়, এই বাংলার বিভিন্ন টপিকগুলো বা বিসিএস এর টপিকগুলোর প্রেজেন্টেশনটাও থাকে হচ্ছে ডিফারেন্ট। এই কারণে দেখা যায় আমাদের মধ্যে বোর্ডম জিনিসটা খুব দ্রুত চলে আসে। তো যদি সরকারি চাকরি করার ইচ্ছা থাকে তাহলে একটু কষ্ট করে এই বোর্ডম কাটিয়ে ওঠার জন্য লেগে থাকতে হবে, বসে থাকতে হবে, লেকচার দেখতে হবে, কিছু করার নেই আসলে। যদি একটা লেকচার ভালো না লাগে, ইউটিউবে অনেক বেশি রিসোর্স আছে, সেই রিসোর্স থেকেও কিন্তু আমরা পড়ালেখা করতে পারি, বা যার লেকচার ভালো লাগে সেখান থেকে আমরা দেখতে পারি, ঠিক আছে। এখন আসি হচ্ছে কোচিং সেন্টার মধ্যে বিষয়ভিত্তিক। যদি কোনো টপিক, যেমন আমি স্পেশালি ম্যাথের কথা বলি, যে আমরা যেহেতু মেডিকেল সায়েন্সের ম্যাথ একদমই করা হয় না আমাদের, তাহলে যদি আমরা কেউ প্রয়োজন মনে করি তাহলে ম্যাথের জন্য কোচিং সেন্টারের ক্লাস ভালো না লাগলে আমরা একটা প্রাইভেট টিউটর, যেটা অনলাইনে অ্যাভেলেবল, যে কিছু মিডিয়া আছে বা কিছু টিচার্স আছে যারা শুধুমাত্র ম্যাথই পড়ায়, বিসিএস এর টার্গেট করে ম্যাথ পড়ায়, সো ওই ক্লাসগুলো আমরা চাইলে দেখতে পারি। এটা যার যার তার তার অপশনসের উপর ডিপেন্ড করে। সো এই গেল হচ্ছে বই পুস্তক এবং কোচিং সেন্টার সম্পর্কিত পড়ালেখা। তো বিসিএস পড়ালেখাটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে স্ট্র্যাটেজির উপর। কেউ 3 মাসে পড়ে প্রিলি পাস করছে, আবার দেখা যাচ্ছে কেউ 3 বছর ধরে পড়ছে তবুও তার প্রিলি পাস হচ্ছে না। কারণ শুনতে অল্প শোনালেও যখন আমরা বিসিএস পড়ালেখাটা করতে যাব তখন এটা হিউজ, মানে এটা হিউজ পড়ালেখা, এবং এই পড়ালেখাগুলোকে স্ট্র্যাটেজিক্যালি কতটুকু কনসাইজড হইতে মনে রাখতে পারা যায় সেটার উপর ডিপেন্ড করে। অবশ্যই স্মৃতিশক্তি এখানে একটা বড় বিষয়, স্মৃতিশক্তি কে কত সময় টেবিলে দিতে পারে। তবে যদি বলা হয় ভাই অ্যাভারেজ কত সময় এর পেছনে দিতে হবে, কমপক্ষে 8 ঘন্টা, কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা বিসিএস এর পেছনে প্রতিদিন দিতে হবে। তুমি একদিন পড়ালেখা করলে না মানে তুমি একদিন পিছিয়ে গেলে। কেন? কারণ হচ্ছে বিসিএস এর পড়ালেখাগুলো এমন একটা পড়ালেখা, যদি রেগুলার এটা চর্চায় না থাকা যায় তাহলে যে টপিক তুমি সব থেকে ভালো পারো, ফর এক্সাম্পল তুমি আন্তর্জাতিক বিষয় সব থেকে ভালো পারো, 10 দিন তুমি আন্তর্জাতিক বিষয় পড়ালেখা করবে না বা তুমি টেবিলে বসবে না, তুমি সব ভুলে যাবে। ভোকাবুলারি পড়বে না, তুমি সব ভুলে যাবে। এখানে আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে নিউজ পেপার রিডিং। যদি তোমরা বিসিএস দিতে চাও বা বিসিএস এর প্রিপারেশনের কথা চিন্তা করো, তাহলে news paper reading is a must. বিষয়টা এটা না যে নিউজ পেপার থেকে সরাসরি প্রশ্ন আসছে, কিন্তু নিউজ পেপার রিডিং তোমার একটা হ্যাবিটে পরিণত হয়, যেটা আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছি, তোমার কনসেন্ট্রেশনকে এটা বাড়িয়ে দেয়। এবং সাম্প্রতিক যে প্রশ্নগুলো আসে, এই সাম্প্রতিক প্রশ্নগুলো এখান থেকেই কিন্তু অ্যান্সার করা যেতে পারে। ফর এক্সাম্পল আমি যদি বলি, প্রিভিয়াস বিসিএস একটা প্রশ্ন ছিল যে রিসেন্ট যে ইরান এবং ইসরায়েল যুদ্ধ হলো, এই ইরান এবং ইসরায়েল যুদ্ধতে মধ্যস্থতাকারী দেশ কোনটি ছিল, বা ইরান ইসরায়েল যে যুদ্ধ হলো ইরান কবে হামলা করেছিল, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হলো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যস্থতাকারী দেশ কোনটা ছিল। এটা কিন্তু কোনো বইতে এভাবে ইনফরমেশনটা আসে না, কারণ এগুলো একদম সাম্প্রতিকভাবে ঘটে, প্রতিদিন নিত্য নতুন ঘটনা ঘটছে। সো রেগুলার নিউজ পেপার পড়লে তুমি অ্যাটলিস্ট প্রশ্নের ইনসাইটটা বুঝতে পারবে। এই জন্য নিউজ পেপার পড়া একটা মাস্ট। এবং আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে বাজারে কিছু কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, যে টপিক তুমি পড়ে ফেললে বা আমার মতে হচ্ছে তোমার একবার রিভিশন হয়ে গেলে, পড়া একবার হয়ে গেলে কোশ্চেন ব্যাংকটা সলভ করা উচিত, যে প্রিভিয়াস বিসিএসগুলোতে কেমন কোশ্চেন এসেছিল। এই জিনিসটা সলভ করলে আমাদের কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কিত একটা ব্রড ধারণা পাওয়া যায়। আর একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে আমরা বিসিএস এর প্রস্তুতিটা অনেক জোশ নিয়ে শুরু করি, কিন্তু 7 দিন যেতে না যেতে দেখা যায় আমরা ছেড়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু ম্যাক্সিমামের ক্ষেত্রে হয়, যে কারণে দেখা যায় যে পরীক্ষা দেয় 4 থেকে 5 লাখ, কিন্তু পাস রেট প্রিলিমিনারিতে অনলি 3 থেকে 5% এরকম দাঁড়ায় আর কি। তো বিষয়টা হচ্ছে যে পরীক্ষা দিতে হবে, এই জন্যই কোচিং সেন্টার বা অন্যান্য প্ল্যাটফর্ম একটু জরুরি। সেটা হচ্ছে তোমার যদি একটা টার্গেট থাকে পড়ার, যে আমার আগামী দিন পরীক্ষা আছে, আগামী দিন ধরো আগামীকালকে আমার বৈশ্বিক ইতিহাসের উপর পরীক্ষা আছে, বা আগামীকালকে আমার বাংলাদেশের নদ নদীর উপর পরীক্ষা আছে, বা আগামীকালকে আমার সমাজ টপিকের উপর পরীক্ষা আছে, তাহলে এই মেন্টাল প্রেশার থাকলে আমরা ওই সময়ের মধ্যে জিনিসটাকে শেষ করার একটু চেষ্টা করি। কিন্তু বিষয়টা দেখা যাচ্ছে আমরা ফেল করি কখন, যখন আমাদের পরীক্ষার শিডিউল থাকে কিন্তু ডিউ শিডিউলে আমাদের পড়া শেষ হয় না, কারণ অনেক বেশি পড়া, তখন আমরা পরীক্ষাটাকে স্কিপ করি। এই পরীক্ষা স্কিপ করার কারণে দেখা যায় বিসিএস পরীক্ষা আমাদের চলে এসেছে, কিন্তু আলটিমেটলি আমরা কোনো প্র্যাকটিক্যাল এক্সপোজারই নাই পরীক্ষার প্রতি। ফলে পরীক্ষার হলে মনে হয় আমি সবই পড়ে গিয়েছি, বিসিএস এর হলে গিয়ে দেখা যায় হ্যাঁ আমি পড়েছি কিন্তু আমার মনে নেই, আমার সবকিছু মনে হচ্ছে যে চোখের সামনে ভাসছে কিন্তু এক্স্যাক্ট অ্যান্সারটা আমি পাচ্ছি না। কিন্তু এখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, এটা একটা বড় বিষয়, -0.50, অর্থাৎ 50% নেগেটিভ মার্কিং একটা ভুল করলে আর কি, ঠিক আছে। তাইলে পরীক্ষা দিতে হবে, পড়া শেষ হোক বা না হোক পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিলে যেটা তোমাদের লাভ হবে, অ্যাটলিস্ট ওই প্রশ্নগুলো তোমাদের জানা হবে যে 100টা প্রশ্ন যদি পরীক্ষাতে দেয় বিভিন্ন প্ল্যাটফর্ম যেটা আছে বা বিভিন্ন অ্যাপস যেটা আছে, একটা অ্যাপস নিয়ে আমার 47 বিসিএস এর একটা ভিডিও বানানো আছে, টিউটোরিয়াল চাইলে আমার চ্যানেলে তোমরা দেখতে পারো যে কিভাবে এই অ্যাপসের থ্রুতে বা তোমাদের রেগুলার পরীক্ষা দিতে হবে, পড়া শেষ হোক বা না হোক ওই টপিকে পরীক্ষা দিতে হবে এবং যে প্রশ্নগুলো দিল সেই প্রশ্নগুলো ব্যাখ্যা করতে হবে। এটা একটা গেম চেঞ্জার হতে পারে তোমরা যারা বিসিএস পরীক্ষা দিবে তাদের জন্য। সো মোটামুটি এই ছিল বিসিএস পরীক্ষা সম্পর্কিত সবকিছু, বুক লিস্ট, কোচিং, মোটামুটি সবকিছু নিয়েই কথাবার্তা বলা হয়েছে। এরপরেও যেহেতু বিসিএস অনেক বড় একটা টার্ম, সো এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে বিসিএস কেন্দ্রিক, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কোয়েশ্চেন করলে আমি সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বা যদি আরো বড় কোনো টপিক হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে জানালে সেটার উপরে যদি লিখে অ্যান্সার দেওয়া সম্ভব না হয় তাহলে আরেকটা ভিডিও বানিয়ে আমি দিব। মোটামুটি এই ছিল বিসিএস সম্পর্কিত সবকিছু। এবং আমার আরও রেগুলার ভিডিও পেতে চাইলে মেডিকেল সায়েন্সের আপডেট, হেলথের আপডেট, বিভিন্ন ডিজিজ বা রোগ বালাই সম্পর্কে জানতে এবং সাধারণ টপিক যেমন বিসিএস সহ বাংলাদেশের অন্যান্য পৃথিবীর অন্যান্য টপিক সম্পর্কে জানতে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করুন যার এই ভিডিওটা এখন সবথেকে জরুরি। এবং এই ভিডিওটির জন্য আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই তাদেরকে যারা ইনবক্সে আমার প্রিভিয়াস ভিডিওর পরে অনেক নক করে বিসিএস সম্পর্কিত জানতে চেয়েছে। So thanks to them.
আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Thank you, আসসালামু আলাইকুম।